শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? Uma Homelife-এ নতুন একটা দিনে নতুন একটা ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে প্রত্যেক দিনকার মতন ব্লগটা আমি শুরু করলাম। তো আজ হচ্ছে সোমবার, তো স্নান আমার কমপ্লিট। প্রত্যেক দিনকার মতন নিত্য পুজো দিয়ে দিয়েছি। আজ যেহেতু সোমবারের জন্য প্রদীপটা এখানে জ্বেলে দিলাম। ঘরের পুজো দিয়ে আমার কমপ্লিট। এখানে আমি তুলসী গাছেও জল দিয়ে চলে এসেছি, তো পুজো দিয়ে দিলাম। আর বাড়ির থেকে বেলপাতায় সাদা ফুলগুলো অনেকগুলো ফুটেছিল, তুলে নিয়ে এলাম। ভূমণ্ডলে জল নিয়ে নিয়েছি, এখানে বাতাসা ফুল ধূপ সব কিছু নিয়ে নিয়েছি। তো দুয়ারে যে শিব মন্দিরটা আছে ওখানে পুজো করে চলে আসি। মন্দিরে পুজো করে আমি চলে এলাম। তো এক হাতে ভিডিও করা এক হাতে পুজো করা সম্ভব নয়, তো পুজো দিয়ে আমার কমপ্লিট হয়ে গেল। আর টিউশনি গিয়েছিলো, টিউশনি থেকে এসে জলখাবার খাওয়া হয়ে গেলো। ও তো শরীর খারাপের জন্য স্কুল পাঠাইনি। এখন যেহেতু রাতে রুটি সবজি করতে পারছি না, জন্য সকালেই আমি আগে রুটি করেছি। আর এখানে আমি বুটে আলুতে একটু ঘুগনি করেছি। তারপরে গ্যাস ট্যাসগুলো গ্যাসে করেছিলাম, ধুয়ে পরিষ্কার করে করে তারপরে স্নান করলাম। একটু দেরি হলো, এখন 10:30 10:45টার মধ্যে টাইম হলো। সবারই জলখাবার খাওয়া হয়ে গিয়েছে, আমি বাকি আছি। আমি এবারে জলখাবার খাবো। তারপরে আজকে কিন্তু দুপুরে নিচে আছে, আজকে কিন্তু দুপুরে রান্না করতে হবে। দুদিন তো এখানেই খাওয়া হলো, আজকে যেহেতু কুঞ্জিভঙ্গ, আজকে দুপুরে ওইখানে, আজকে রাতে আবার আছে। তো দেখি আর কি রান্না করি। এখন তো নিরামিষ রান্না করতে হবে, কারণ মেয়েটার যেহেতু মিলমিলা হয়েছিল, এখনও শীতলা মায়ের পুজো দেওয়া হয়নি। তো শীতলা মায়ের পুজো কালকে মঙ্গলবারে দিয়ে দেবো, তারপরে আমরা আমিষ খাবো। এরকম তো তেল মশলা কাল থেকে খাচ্ছি। তো আর আচারের মশলাটাও করতে হবে, কাল আচারের মশলাটা বিকেলে আনা হয়েছে। তো চলো আমার সাথে থাকবে, ব্লগটা দেখতে থাকবে, আশা করি তোমাদের ভালো লাগবে। তো আমটা বনিয়ে রেখেছি, মশলাটা কাল বিকেলে এনেছি। তো এখানে জিরাটা হালকা হালকা করে ভাজছে সব মশলাগুলো। এখানে জোয়ানটা হালকা ভেজে রেখেছি, এখানে পানমৌরি, এখানে সমস্ত আরও মশলাগুলো, মেথি আছে, কালো জিরে, সমস্ত কিছু আছে, ভেজে নেবে। মশলা একটাতে মাখালাম আর তেলটা গরম করে ঠান্ডা করে এটাতে হিং আর কালো জিরা দেওয়া আছে। কালো জিরাটা যেহেতু পেস্ট করে নিয়ে এখানে দিয়ে দিলাম। আর একবারই ডিবাটাতে ঢেলে দিচ্ছি, তারপরে রোদে দেওয়া হবে।
তো যেহেতু আচারের মশলাটা করলাম, আচারেরটা লেট হলো, ওই জন্য এক প্যাকে পাক একটু খিচুড়ি করে দিলাম। বেশি মশলাপাতি সবজি টবজি কিছু দিইনি, আলু দিয়ে এই দিয়ে আমাদের খাওয়া দাওয়া হয়ে যাবে। তো চলো খেয়ে নিই। তো দেখো খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম, তখন তো বললামই তো আজ তো কুঞ্জিভঙ্গ। তো যেহেতু কুঞ্জিভঙ্গ বার হলো, ওই জন্য এখন এরকম হোলি আবির খেলে পুরো গান হয়ে ওটা পুরো গ্রাম ঘুরবে সব। আমি কিন্তু যাইনি, আমি কোনো বছরই যাই না, কারণ ছোটো মেয়েটা আছে যাবে। তারপরে এখন যেহেতু কত গরম পড়েছে, রোদ, তারপরে পুরো গ্রাম ঘুরবে, এত হোলি আবির মেখে আবার স্নান করতে হবে, তখন মেয়েগুলোও যাবে। ওই প্রথমে যখন ছোটো মেয়েটা হয়েছিল তখন, এই বড় মেয়েটা ছিল তখন যেতাম, তবে ছোটো মেয়েটা হওয়ার পর এখন আর আমি যাই না। এখন প্রত্যেক বছরই এরকম বার হয়। তো দেখছো কত লোক গেছে আর কত আবির মেখেছে। ও আবার সামনেই দাঁড়িয়েছিল, একটা ঘুমিয়েছিল, একটা গেঞ্জি পরেছিল, হ্যাঁ তা গেঞ্জি পরে দৌড়ে দাঁড়িয়েছে। হ্যাঁ দেখো ওকে একদম ভূত করে দিয়ে চলে গেল। তো দেখো কত মানে লোক পার হয়েছে, আর এত গরম এত রোদ, তাও কত মানুষ গিয়েছে। তো সবাই আনন্দ করো। তো বেশ 4 দিন ভালোই আনন্দ হলো। তো আজকে যেহেতু লাস্ট, তারপরে দুদিন আরও বাউল আছে, তো সবাই বেশ আনন্দই করলো। তো তোমাদেরকেও আমি যতটুকু পেরেছি আমার ভিডিওতে দেখিয়েছি। তোমাদের কেমন লাগলো আমাদের গ্রামের কীর্তন? তো দুবারই হলো। তো তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানবে। আর দেখো সবাই কত আবির মেখেছে, যেমন সে হোলি বার হয়েছে। তো এখন এইদিকে আসছে, এখন আরও ওইদিকে যাবে, তারপর আবার ঘুরে আসবে। তো এখন আমি বাতাসাটা ছড়াইনি, পরে একটু পরে ঘুরে আসুক। হ্যাঁ তারপরে দেখো আবিরগুলো এখানে দাঁড়িয়েছিলাম, আবিরগুলো ছুঁড়ে ছুঁড়ে দিচ্ছে। আমি বলছি আবির আমি মাখবো না, তা আবিরগুলো এইদিকে ভিতরে মানে দাঁড়িয়েছিলাম, তাও আবিরগুলো ছুঁড়ে ছুঁড়ে দিচ্ছে। আর সবাই একদম ভূত হয়ে আছে ওকে।
চলো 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 চলো।
তো দেখো আমি কিন্তু আবার সন্ধ্যা থেকে আর ভিডিও করতে পারিনি, কারণ সন্ধ্যা থেকে ছাদেই ছিলাম, গরমে ভীষণ। তো একটু রেডি হয়ে গিয়েছি, তো রেডি হয়ে এখানে চলে এসেছি। দেখো এখানে লাইটগুলো যেতে, তো বললামই তো আজকে দুপুরে খাওয়াইনি, আজকে রাতে ও আগে আগে যাচ্ছে, ও আবার স্নান করলো। দেখো এই জায়গাটা সব একটু ফাঁকা ফাঁকা লাগছে, তো যেহেতু কুঞ্জভঙ্গ হয়ে গেছে, কাল আবার জমজমাট লাগবে। তো সবাই এখানে খেলা করছে, আর এইখানটা পার হয়ে ওখানে খিচুড়ি খাওয়াচ্ছে। তো দেখো এখানে কিন্তু আমি বসে পড়েছি, তো দুদিকেই লোক বসাচ্ছে, সেরকম লোক আছে 1200-1300 লোক আছে, যেহেতু পুরো গ্রাম খাচ্ছে। তো এইদিকে বসছে ওইদিকে বসছে, এত মানে ভিড় ঠেলাঠেলি মতো নেই। তো রাতে খাওয়াচ্ছে বলে আজকে খিচুড়ি খাওয়াচ্ছে। তো আমি একটু মতো খিচুড়ি নিলাম, কারণ সন্ধ্যাবেলায় জলখাবার খেয়ে এসেছি, খিচুড়ি কুমড়ো সবজি, আর ভিডিও করলাম না। এখানে দেখো খিচুড়ি আর লাস্টে বোঁদে দিয়েছিল, খুব সুন্দর খেয়েছি। যেহেতু সন্ধ্যাবেলায় টিফিন করেছি বলে পেট ভরা ছিল, খেতে পারলাম না, একটু মতো নিলাম। তো চলো এবার বাড়ি যাই। খিচুড়ি প্রসাদ খেয়ে তো চলে এলাম, তো এসে নাইটিটা আবার চেঞ্জ করে নিলাম। তো সেরকম আর ভিডিও করাই হয়নি। সন্ধ্যাবেলা এই জামটার এক জাম পকোড়ি করেছিলাম, এই জামের এক জাম পকোড়ি হয়েছে। আর কাল সকালে যে রুটি করেছিলাম, রুটি আর সবজিটাও ছিল। তা আমি রুটি সবজি পকোড়ি চা খেয়েছি, আর ওরা মুড়ি খেয়েছে, মুড়ি পকোড়ি সন্ধ্যাবেলায়। তোমার সাথে আর সেইভাবে আর ভিডিও করা হয়নি, কারণ আজকেও প্রচণ্ড পরিমাণে গরম লাগছে। তারপর তো একটু একটু আবির দিয়ে দিল, ও তো আবার স্নান করলো, আমি আর স্নান করিনি, একটু মুখটা ধুয়ে ঝেড়ে ঝুড়ে নিলাম। তারপরে আমরা খেয়ে দিয়ে ছাদেই ছিলাম, তো ভাবলাম যাবো না, তারপরে আবার ভাবলাম <clears throat> যাবো না, খেয়ে দিয়ে পেটটা ভরাই ছিল, ওই জন্য ভাবলাম আর যাবো না, শুয়েই দিয়েছিলাম, তালা চাবিও দেওয়া হয়ে গেছিলো। তোর বন্ধু ও আছে ওইখানে, দিয়ে দু তিনবার ফোন করলো, বলছে না চলে আয়।
তো ওই জন্য গেলাম, একটু মতো খেলাম, যেহেতু পেট ভরাই ছিল। আর গেলাম, পাঁচজনের সাথে দেখা হলো, খাওয়াটাই কি বড় কথা, পাঁচজনের সাথে দেখা হলো। আর অনেকক্ষণ গল্প গল্প করে করে আস্তে আস্তে এলাম। ও কিন্তু এখন আসেনি, আমি সঙ্গ পেলাম, চলে এলাম। মেয়ে দুটো উপরে যেয়ে শুয়ে দিল। প্রচণ্ড রুমগুলো গরম, দেখো কথা বলছি কত ঘামছি। মেয়ে দুটো শুয়ে পড়েছে, ও আসুক, দরজা জানলা সব খোলাই আছে, ও আসুক, ও এলে তালা দেবে। আর ছাদে খুব সুন্দর হাওয়া দিচ্ছে আজকে, ছাদে বিছানা করে নিয়েছি। আর গলাটা ব্যথা ব্যথা লাগছে। আজ আবার একটা দুপুরে আইসক্রিম খেয়েছি, কুঞ্জিভঙ্গ শুনতে যাইনি, কিন্তু দুয়ারে একটা আইসক্রিম খেয়ে নিয়েছি। আর বিকেল দিকে বেশ সুন্দর হাওয়া দিচ্ছে, কোনো দিকে ঝড় বৃষ্টি হয়েছে মনে হয়। আর কুঞ্জিভঙ্গ শুনতে গেলে তোমাদের সাথে শেয়ার করতাম, তো শেষ এখনও হয়নি। কালকেও মনে হয় বাউল আছে, পরশুও বাউল আছে। তো যদি যাই বাউল শুনতে তো যাবোই, আমার বাউল শুনতে খুব ভালো লাগে। যদি যাই তো তোমাদের সাথে শেয়ার করব। কালকে যেমন কীর্তন শুনতে যাইনি, কিন্তু গৌরমণ্ডলী দেখতে গেছিলাম, রংদল। আর আজকে তার <clears throat> গরমের জন্য যাইনি, প্রচণ্ড পরিমাণে গরম, গরমের জন্য আমার মাথাটা শুদ্ধ ধরে যাচ্ছে, এত গরম লাগছে। অন্য বছর আমাকে এত গরম লাগে না, এবছর আমাকে অতিরিক্ত গরম লাগছে। তো চলো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করব। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে আর শেয়ার করবে। চলো টাটা, শুভরাত্রি। কাল একটা নতুন ব্লগ নিয়ে তোমার সাথে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য শুভরাত্রি।